আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে আজকে কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। তো
ভাই সেই গরু,
সুন্দর একটা দেশাল লাল ষাঁড় আছে,
সেই গরু ভাই।
এটার একটু আমরা দাম জানার চেষ্টা করি। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাইছি 135।
এটার দাম চাচ্ছে 1,35,000 টাকা।
বাম্পার গরু ভাই, দুই দাঁত, দুই দাঁত, এই যে দাঁত, এই যে, এই যে ভাই, এই যে, এই বাম্পার গরু, বাম্পার সেই গরু।
এটা দাঁত হয়েছে না ভাই? দাম দর কি হয়েছে কিছু ভাই?
ভাই দাম কয় 115,
আপনার আশা কত?
আমার তো 25 আইডিয়া। মাইসে তো দাম কয় না, আর মাইসে বাড়িতে টিআই কম নিয়ে আইছে, যেই দাম কয় ভাই বাজেট বাজেট তো ভাই শেষ করছে। কি কারণে কুরবানি দিতেছে, কুরবানি দিতেছে বাজেট কয় আর মনে হয় শেষ।
এপাশে একটা ক্রস জাতের সুন্দর লাল ষাঁড় আছে। বড় ভাই, এটার দাম চাচ্ছেন কত? 155। বা এটার দাম চাচ্ছে 1,55,000 টাকা। এপাশে আরো কিছু কুরবানি উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় আছে। বড় ভাই, এটার দাম চাচ্ছেন কত?
1,35,000।
ভাই, এটার দাম চাচ্ছে 1,35,000। এটা কুরবানি উপযোগী হয়ে গেছে না? দাঁত হইছে না? দুই দাঁতের এটা। এপাশেও সুন্দর একটা কালো ক্রস জাতের ষাঁড় আছে। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটা 35।
এটার দাম চাচ্ছে 1,35,000 টাকা। এটা তো দাঁত হইছে না ভাই? এটা কুরবানি উপযোগী। এপাশেও সুন্দর সুন্দর কুরবানি উপযোগী ষাঁড় আছে, এগুলোর দাম দর হচ্ছে।
ভাই এটার দাম চাচ্ছেন কত ভাই? দাম চাচ্ছেন কত? 1 লাখ। দাঁত হইছে না ভাই? আচ্ছা, এটা দাঁত হয়নি, তার মানে এটা মাংসের জন্য, কুরবানি উপযোগী না এটা। এ পাশেও কিছু সুন্দর সুন্দর, ভাই একটু দেখবে, সুন্দর সুন্দর কিছু সার আছে, এগুলোর একটু আমরা দাম জানার চেষ্টা করব। এখানেও একটা সুন্দর লাল সার আছে। বড় ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে 95,000 টাকা। এটা দাঁত হয়েছে না ভাই? দুই দাঁতের, মানে কুরবানি উপযোগী এটা। এই শার্টটার দাম চাচ্ছে 1 লক্ষ টাকা। এটা দাম দর কিছু হয়েছে ভাই?
হয়েছে।
কত দাম দর হচ্ছে?
80।
80,000 এখন পর্যন্ত দাম হয়েছে। আপনার আশা কত?
আমার আশা 90 95 বেঁচে এলাম।
যাক, ভাইয়ের আশা 90-95, ওকে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। এপাশেও একটা ক্রস জাতের সার আছে, এগুলো দাম দর হচ্ছে। এপাশে কালো একটা সুন্দর সার আছে। ভাই এটার দাম চাচ্ছেন কত ভাই?
1,30,000।
ভাই এটার দাম চাচ্ছে 1,30,000 টাকা। এটা কি ভাই দাঁত হইছে?
না, দাঁত না।
দাঁত হয়নি, মানে এটা মাংসের জন্য অথবা পালনের জন্য নিতে পারবে। ওই লালটার দাম চাচ্ছে 1,20,000, কাস্টমার 80,000 বলছে।
না, লাখ ভাঙ্গা নাই ভাই, 100 ভাঙ্গা নাই।
এটা কি দাম দর হয়েছে ভাই কালোটা?
কালোটা 110 কয়,
110 দাম দর হচ্ছে। আপনার আশা কত?
115,
115। লালটা?
লালটা 105।
লালটা ভাইয়ের আশা 105। ওইটাও আমরা একটু সুন্দর করে আপনাদেরকে দেখাই। লালটার কি ভাই দাঁত হইছে?
না, দাঁত হয়েছে কিন্তু দাঁত উঠে নাই অন্তরি, দাঁত ভাঙছে।
আচ্ছা আচ্ছা, দাঁত ভাঙছে মানে এখনো উঠেনি। এপাশেও কিছু সুন্দর সুন্দর দেশাল জাতের সার আছে, এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি 85।
85,000 টাকার দাম চাচ্ছে ভাই এটার। দেখি ভাই দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
এটা দাঁত হইছে, কুরবানি উপযোগী এটা।
হ্যাঁ, উপযোগী।
দেখি ভাই দাম দর হইছে কিছু?
হ্যাঁ, দাম টাম হ্যাঁ
কেমন দাম হচ্ছে?
60 65।
60-65 দাম হচ্ছে।
70 এইভাবে।
আপনার আশা কত?
আমার আশা তো 75।
ভাইয়ের আশা এটা 75,000 টাকা হলে ভাই বিক্রি করতে চাচ্ছে। এই পাশেও আরো একটা লাল দেশাল সার আছে, দেখি এটা আমরা একটু সুন্দর ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এটার দাম চাচ্ছেন কত?
এটা 85।
85। এটা কি দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
এটাও দাঁত হইছে, কুরবানি উপযোগী ছোট সাইজের ষাঁড়, দুই দাঁতের ষাঁড় এটা।
দাম চান, ছোট করে দাম চান, কত নেবেন একবারে কোন? 70,000 বুঝবেন? 70? হ্যাঁ, যদি বেচবে না 70,000, আমি যদি 60,000 দেবেন তাহলে কি দিবেন? তাহলে আপনি মাপের জায়গায় আসলাম, গোস কয়টুক এটুকু করলাম।
কাস্টমার দাম দর করতেছে।
কোন কত সরাবেন? কোন একবারে কোন জোড়া?
এই জোড়াটা 1,55,000 টাকা দাম চাচ্ছে।
দাম তো দিবে, আমি দাম দেবো না। দেখবেন তো এটার ভিতরে কয় কেজি গোস? 2.25 মণ গোস এটার ভিতরে। এটার ভিতরে 2 মণ গোস, এটার ভিতরে কি আছে? এটার ভিতরে আর কয় মণ? 100 কেজি বানাইতে পারবেন
ভাই কত বললেন দাম? ভাই
ভাই 130 বলছে জোড়া ভাই।
ভাই 130 বললো এই জোড়াটার দাম।
150 দাম চাই ভাইয়া, বিক্রির দাম 150 চাচ্ছি।
150। এখানে সুন্দর একটা লাল ষাঁড় আছে, এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে 1,05,000 টাকা। দাঁত হইছে ভাই? দুই দাঁতের, কুরবানি উপযোগী সুন্দর একটা লাল ষাঁড়। দাম দর কিছু হচ্ছে ভাই? আপনার আশা কত? 100। ভাই এটা 100 হলে বিক্রি করতে চাচ্ছে। এপাশেও কিছু সুন্দর সুন্দর ষাঁড় আছে, এগুলোর একটু আমরা দাম জানার চেষ্টা করব। এপাশে লাল একটা ষাঁড় আছে, ভাই এটার দাম চাচ্ছেন কত?
122।
ভাই এই সুন্দর ষাঁড়টার দাম চাচ্ছে 1,22,000 টাকা। এটা কি ভাই দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁতের, মানে কুরবানি উপযোগী এটা। ছোট্ট একটা লাল দেশাল ষাঁড় আছে, ভাই এটার দাম চাচ্ছেন কত?
92, 95 তাই।
95,000 টাকা দাম চাচ্ছে এটার। এটা কি দাঁত হইছে?
দাঁত হয় নাই।
দাঁত হয় না। এটা মাংসের জন্য কেউ নিতে পারবে বা পালার জন্য নেওয়া যাবে। কুরবানি উপযোগী এটা এখনো হয়নি। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর ষাঁড় আছে, ওই পাশের এটা 1,05,000 টাকা দাম চাচ্ছে।
দাম করা লাগবো কাকা, দাম করা চাইছি কম লাগবো। আমি চাইছি, আপনি যা চাইবেন তাই করবেন, সমস্যা নেই। দাম করলে কি হইব? কত দিবেন? আমার দাম কম আছে, এই দামে দিবেন না। 60,000 দেবো। হইছে সুন্দর, যত দাম করে যায়।
কাস্টমার এটা 60 বলল। এখানেও একটা ষাঁড় আছে দেশাল জাতের, এটার দাম চাচ্ছেন কত?
দাম দিছি 90।
90,000। এটা কি দাঁত হইছে?
দাঁত হয়েছে।
দাঁত হইছে, মানে এটা কুরবানি উপযোগী।
এটাই যে নাম তোর জন্য কুরবানি হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম দর হয়েছে কিছু?
হয়েছে।
কত দাম হচ্ছে? আচ্ছা, 2 কম 90,000 টাকা এটা দাম দর হচ্ছে এই সুন্দর শার্টটা। দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে কুরবানি উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।